শিবরামপুরের একটি কপি ক্ষেত।
আপনারা দেখতে পাচ্ছেন
এটি হ্যাঁ মাগুরা এক আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট সাইফুজ্জামান শিখরের তত্ত্বাবধানে তার এই সবজি বাগান,
কৃষি খামার
আপনারা তাকেও দেখতে পাচ্ছেন।
ক্যাপাসিটি।
হ্যাঁ, মাগুরার এক ঝাঁক সাংবাদিক তারা এই খামার পরিদর্শন করছে।
হাই,
জেলার তো বারোশো টাকা তেরোশো টাকা কেজি। আমি কিনে নিয়ে আসছিলাম কেশবপুর থেকে তেরোশো টাকা কেজি। এখন আমার দুটো ডান্ডি আছে।
এটা হলো ওলকপি, ফুলকপি, এটা ওলকপি।
কেন?
চুই জাল দিয়ে খুব মাংস রান্না করে খায়, খুব মজা লাগে।
হ্যাঁ, ওই অঞ্চলের লোক চুই ঝাল ছাড়া খায়, মাংস খেতে পারে।
আমাদের অনেক সিনিয়র বড় ভাই ক্লাবে আছে।
বাস আছে ও।
আমার নাম দেলোয়ার।
আপনারা যে পান্না আসে দেখছিলেন নাকি সালাউদ্দিন?
হুম হুম, চ্যানেল এস।
এ হলো এর ভাই হলো আমার ভগ্নিপতি, মান্দানতে মারা গেছে, পুলিশ অফিসার ছিল।
জি জি জি।
আমার বোন বিয়ে হয়েছে, পান্নামের সাথে হয়েছে।
ও আচ্ছা, আপনি বলছেন ওই আমাদের টুঙ্গি।
হুম।
দাম দুই ফ্যাটের উপর, যার গাভীতে দুধের যত ফ্যাট সে তত দাম। ফ্যাট কম মানেই বুঝতে হবে যে দুধে পানি মিশায়।
হ্যাঁ।
তাহলে আমরা তো।
ঠিক।